পঁচাশি টাকা থেকে শাড়ি স্টার্ট। তো তেমন তোমাকে বলেছিলাম আজকে এসেছি খান্নাতে, খান্নার জীবন কৃষ্ণ টেক্সটাইলে চলে এসেছি। সেখানে তো এসে দেখছি একদম পঁচাশি টাকা থেকে শাড়ি স্টার্ট। পঁচাশি টাকা থেকে শাড়ি কি তোমরা কোনোদিনও শুনেছো? আমি তো শুনিনি। তো আজকে এখানে দেখবো সত্যিই কি আশি পঁচাশি টাকা থেকে শাড়ি হয়, আর তার সাথে দেখবো যে কি কি জিনিস আছে, মানে শুধু কি শাড়ি নাকি তার সাথে আরও অনেক কিছুর সম্ভার আছে, সেটা জানবো। প্রথমে বলি এখানে তোমরা আসবে কিভাবে। এখানে আসবে হচ্ছে খান্নার গৌরীবাড়ি স্টপেজে নামবে, সেখান থেকে যে বিধাননগর যাচ্ছে যে ব্রিজটা, সেখানে বিধাননগর যে যাচ্ছে ব্রিজটা তার একদম অপোজিটেই রয়েছে, একদম কার পাশে, মানে ওটা জায়গাটা হচ্ছে,
হুম, এটা এই মানে বিধাননগর যে ব্রিজটা, সে গড়িবাড়ি যে আমরা ব্রিজটা ব্রিজটা ক্রস করে মুচিবাজার পার হয়ে এদিক দিয়ে যদি উল্টাডাঙ্গা দিয়ে আসে তাহলে মুচিবাজার পার হয়ে গড়িবাড়ি নামবে, আর যদি খান্না থেকে আসে তাহলে গড়িবাড়ি নামবে, নামবে ঘোষ।
হ্যাঁ হুম গৌরীবাড়ি নামবে। নামলে ওনাকে ফোন করবে, তাহলে তোমাদের যারা যারা ছোট ছোট বিজনেস করতে চাইছো ওনার থেকে হোলসেলে মাল নিতে পারো, নিয়ে তোমরা বিজনেস করতে পারো।
হ্যাঁ,
এবার আমি দেখাবো দাদাকে এবং দাদা মুখ থেকে সমস্ত কিছু শুনবো যে কি কি আছে না আছে। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার দাদা, নমস্কার। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। আজকে হচ্ছে হাটবার নয়, তবুও বলবো যে খান্নার হাটে আপনার দোকান বসেছে, তো আপনার দোকান কি কি বার খোলা থাকে?
হ্যাঁ, আমার দোকান রবিবার আর বুধবার একদম পুরো ফিস্ট খোলাই থাকে, আর এমনি দিনে এগারোটার পরে।
হ্যাঁ, এমনি দিনে মানে সোম থেকে শনিও পাওয়া যাবে এগারোটার পরে পরে।
হ্যাঁ হ্যাঁ পরে। হ্যাঁ,
আর আপনি কি কি মেটেরিয়াল রাখেন?
আমাদের ধরো গামছা, লুঙ্গি, শাড়ি, মশারি, বেডশিট, মানে তো এই এই ধরনের অনেক আইটেম আছে আর কি।
আচ্ছা, সমস্ত ধরনের সব রকমই প্রায় রাখেন।
ফেন্সি ফেন্সি শাড়ি, ছাপা শাড়ি। হ্যাঁ হুম
আর এখানে মোটামুটি ধরুন যদি কেউ হোলসেলে নিতে চায় সেটাও নিতে পারবে, আর এক পিস যদি কেউ নিতে চায়, দু পিস নিতে চায় সেটাও আপনার দোকান থেকে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে। আমাদের কষ্ট হয়, এক পিস দুই পিস আমাদের কষ্ট হয়, মানে যারা যারা ফিস্ট মানে যারা দোকানদার তারা আসলে আমাদের সবচেয়ে সুবিধা হয়, কারণ ওরা জিনিসের দামটা জানে এবং ওদের কাছে আমাদের বেচতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম, সব থেকে সুবিধা হয়, হুম,
আর খুচরো যারা নেয় তাদের কাছে আমাদের খুব কষ্ট হয় বেচতে।
বেশ সুবিধা হয়, হুম,
তবুও এখন তোমাদের দেখে বা আমাদের দিকে সবার দিকে তাকিয়ে আমাদের তাদের সামথিং কিছুটা প্রফিটটা একটু বেশিটা দিয়ে আমরা বিক্রি করে দিই।
দিয়ে দিতে হয়, বিক্রি করে দেন। তো আজকে কোথা থেকে দেখবো? আর আমি শুনলাম নাকি আপনার কাছে আশি পঁচাশি টাকা থেকে শাড়ি পাওয়া যাচ্ছে, সেটা কি সত্যি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে। তা সেটা কোনটা?
হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এই ধরনের এইগুলো না কটন না, এই না কটন না,
আচ্ছা, কটনের শাড়ি, যেটাকে বলে ছাপা শাড়ি। আচ্ছা, এটা কটন না, তাহলে এটা কি মেটেরিয়াল আছে?
এর মধ্যে ধরো আপনার ওই পুজোতে দেওয়ার পুজোতে দেওয়ার যেই সব মানে শাড়িগুলো হয়, এগুলো মানে আমরা পুজোতে দেই, কোনো পুজোতে দশটা অর্ডার দিল, কোনো পুজোতে পাঁচটা অর্ডার দিল, সেইভাবে আমরা দিই।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো সেই জন্য সেই পুজোতে দেওয়ার যে শাড়ি, আমি বলবো না এটা পরতে পারবে, কিন্তু পুজোতে দেওয়ার জন্য সে আমরা আশি টাকার থেকে আমরা হোলসেলে এমনি আমরা লুজ পঁচাশি টাকার থেকে আমরা শুরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ করেন। আচ্ছা,
এবার পাঁচ টাকা আমাদের বেশি দিতেই হবে, কারণ খুচরোতে, আর যারা পাইকারি নেবে তাদেরকে আমরা সেভাবে করে দেবো।
অবশ্যই। হুম হুম হুম
তো এই জিনিস এখন আমার এই দাম, আবার এই জিনিস দশ টাকা বাড়তেও পারে, দশ টাকা কমতেও পারে, কিন্তু যখন যেরকম market থাকে তখন সেভাবে সেইখান থেকে আমরা শুরু করছি।
কমতেও পারে, যখন যেমন মূল্য যেমন হবে তেমন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম আশি পঁচাশি টাকা দামের শাড়ি তোমরা কোনো পুজো অনুষ্ঠানে দিতে পারো, মানে ঠাকুরকে দেওয়ার জন্য হয়তো কেউ দেয়, ব্রাহ্মণকে দেওয়ার জন্য এটা তোমরা দিতে পারো।
এই এইটা হ্যাঁ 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 ঠাকুরকে, ব্রাহ্মণকে, হ্যাঁ দিতে পারো। এই যে
হ্যাঁ, এরপর নেক্সট কালেকশন কি আছে দাদা?
হ্যাঁ, এরপরে তারই একটু উঁচু উঁচু ধরনের
তারই একটু উঁচু। আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা কি আমরা গোটা অল ওভার পাবো?
অল ওভার।
অল ওভার আমরা এই প্রিন্টটা পুরো পাবো, একদম সুন্দর করে একটা প্রিন্ট আছে, যেমন ক্যাটলগে দেখতে পাচ্ছি তেমনই কালার আর তার তেমনই প্রিন্ট পাওয়া যাবে।
এই যে হুম, এটা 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 ধরুন মানে মানে আমরা বারো হাত বলি, কিন্তু বারো হাত হয় না, ওই এগারো হাতের উপরে, হ্যাঁ সাড়ে এগারো হাত আর কি ধরো।
হুম হুম আচ্ছা, এগারো হাতের ওপরে, সাড়ে এগারো হাত।
হ্যাঁ, এইটার মধ্যে প্রিন্ট আছে, এরকম কালার হবে।
আচ্ছা, হ্যাঁ, এটাও এটা এটাও কি কটন না নাকি এটা কট এটাও কটন না?
না, এটাও কটন কটন না, কটন মানে এই দামে আসবে না তো, কটন দিলে তোমার জিনিসটা তোমার এই দামে আসবে, কিন্তু এটা একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আসবে। এটার দাম কত? একশো চল্লিশ টাকা করে। আচ্ছা,
এগুলো বান্ডিল পাঁচ পিসের বান্ডিল হয়, যারা পাঁচ পিসের বান্ডিল নেয় তাদেরকে আরেকটু কিছু কম করা যাবে তো হোলসেলে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা ই নেবে এক পিস দু পিস নেবে তাদেরকে একটু বেশি দিতে হবে, সামান্য।
হ্যাঁ, বেশি দিতে হবে সামান্য।
সে আমি বলবো না যে একশো একশো চল্লিশের মাল দুশো টাকা দিতে হবে, তা না, সামান্য দিতে হবে।
হুম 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 দিতে হবে। আচ্ছা, হুম
এটা হোলসেলে। এর উপরে একটা আছে, এটা এটা হচ্ছে সুতি, এইট্টি পার্সেন্ট সুতি আছে।
হুম আচ্ছা, এটা এইট্টি পার্সেন্ট কটন আছে, এইট্টি পার্সেন্ট কটনের ওপরে এটার দাম কত রেখেছেন দাদা?
হ্যাঁ, এটা একশো আশি।
একশো আশি টাকার মধ্যে তোমরা এইট্টি পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবে। আর ঠিক এরকম দেখতে, সেম দেখতে, আর প্রিন্টটা এরকম অল ওভারের মধ্যে পাবে, ক্যাটলগ তো দেওয়াই আছে।
হ্যাঁ
এইটা কি একটা এরকম পুরো এ নিতে হবে, সেট নিতে হবে?
হ্যাঁ, পাইকারিতে এরকমই সেট হয়, পাঁচটা করে কালার হয়।
আচ্ছা, পাঁচটা করে কালার হয়।
এই যে এই একটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এরকমভাবে পাঁচখানা কালার হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখো। হুম আচ্ছা, এখানে যদি কেউ বলে যে এরকম এই কালারটা আমার পছন্দ হচ্ছে না, অন্য একটা কালার দেবো, আচ্ছা সেরকমভাবে নিজেরা চুজ করতে পারবে।
সেটা বাদ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আর যারা পাইকারি কেনে তারা ওইসব বলে না, ওরা ওই পাঁচ পিস যেরকম আছে সেরকমভাবেই নিয়ে যায়।
হুম হুম হুম
সেই জন্য বলি পাইকারি কাস্টমার আমাদের খুব দরকার, ওইটাই আমাদের মানে মেন।
আচ্ছা, হুম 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 হুম
খুচরোটার আমাদের আফসোস নেই, কিন্তু পাইকারিরা আসলে ওদেরও দামটা আপনি ঠিক পাবে, সঠিক পাবে।
হুম হুম দাদার কাছে একদম ভর্তি কালেকশন আছে, তোমরা আসতে পারো। আর কি নেই দাদার কাছে জাস্ট দেখো তোমরা একবার গোডাউনটা দাদার একদম দেখে নাও, প্রচুর কালেকশন। এবার নেক্সট কালেকশনে যাব। দাদা একের পর এক কটনের শাড়ি, যেটা কটন নয় সেটাও দাদা বলে দিচ্ছেন।
এই যে
হ্যাঁ, এটা কি আছে দাদা?
এটা কটন, এটা ছাপা, সুতির ছাপা,
এটাও কটন আছে, এটা সুতির ছাপা শাড়ি একদম। আর অল ওভার এই কাজটা পেয়ে যাবে।
একদম সুতির ছাপা। হ্যাঁ, এগুলো দুশো কুড়ি।
এটার দাম কত রেখেছেন দাদা? দুশো কুড়ি টাকা।
এটা ব্যবহারের, একদম পিওর ব্যবহারের বারো হাত এবং পিওর শাড়ি, মানে একটা মানুষ ব্যবহার করতে পারবে।
এটা একদম মানে ব্যবহার ব্যবহারের। হুম হুম হুম
তারা বাড়িতে যে যারা শাড়ি পরে তো শাড়িই পরবে, তারা ব্যবহার করতে পারবে, সেই জন্য একদম রেগুলার ইউজে পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতে, মানে রেগুলার ইউজে পরতে পারবে, পরতে পারবে। খুব সুন্দর দেখতে।
এগুলো ধরো খুচরো বিক্রি হয় আড়াইশো টাকা, তিনশো টাকা এরকমই বিক্রি হয়।
হ্যাঁ, তিনশো টাকায়। হুম
কারণ যারা পাইকারি কিনবে তাদের জন্য আমরা সেরকম দিচ্ছি।
হুম সেরকম দিয়ে দিচ্ছে। ঠিক আছে দাদা, নেক্সট কালেকশন কী আছে দেখবো।
এটা হচ্ছে হোলি প্রিন্ট বলে,
আচ্ছা, হোলি প্রিন্ট।
ঠিক আছে, হোলি প্রিন্ট, এরকম প্রিন্ট আছে, এই যে এরকম, মানে আমরা চুন্ডি প্রিন্ট যাকে বলি, সেই প্রিন্টের মাল আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সে আরও অনেক কালেকশন আছে।
হুম হুম এই যে একদম দাদার কাছে ভর্তি স্টক, তোমরা এসো ঝটপট করে নাও।
এই যে, হ্যাঁ
প্রচুর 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 কালেকশন আছে, এই যে প্রচুর কালেকশন আছে, নিয়ে শেষ করতে পারবে না।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ
এবার আমরা একটু অন্য স্বাদ বদল করতে চাইছি, এটার দামটা খালি একটু বলে দিন দাদা।
হ্যাঁ, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, একদম পাক্কা পিওর সুতি এবং পাক্কা বারো হাত, এবং এটা ব্যবহার করার মানে ভালো উপযুক্ত, কেউ কোনো, হ্যাঁ আরাম হবে এটা গরমের মধ্যে এটা পরতে হবে।
এটা দুশো চল্লিশ টাকা, এর একদম পিওর সুতির আছে। হুম একদম মানে পরে কমফোর্টেবল, একদম আরাম হবে পরে। হুম এই গরমের মধ্যে পরতে পারবে। এরপর নেক্সট কালেকশন দেখবো। আর একদম এখন স্বাদ বদল করতে চলেছি।
হ্যাঁ, এইবার আমরা একটা মানে যেটা আমরা সেলফ বলি, সেলফের মধ্যে আমরা একটা দেখি দেখিয়ে দিচ্ছি।
হুম
এর মধ্যে আছে,
দাদা পুরো একদম লট খুলছে, এত কালেকশন। এটা এটা কিসের মেটেরিয়ালটা আছে?
এটা হচ্ছে আপনার আমরা ওই ওই হ্যান্ডলুম যে ঢাকাই, ঢাকাই যে ইয়ে আছে সেলফ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডলুমটা ওইটার। দেখো কতগুলো কালার অপশান, দেখো একদম পুরো রঙিন ব্যাপার, বিভিন্ন কালার, ব্লু আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ লাল,
আচ্ছা, যদি কেউ আমার ভিডিও দেখে আপনাকে স্ক্রিনশট মেরে বলে, আপনি তো আমাকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবেন, তখন যদি কেউ বলে আপনাকে এই কালারের শাড়িটা আমার চাই, আপনি এটা দিতে রাখতে পারবেন তো?
হ্যাঁ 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 করে দেবো।
করিয়ে দিতে পারবেন।
যদি আমার কাছে দেরি হয় তাহলে পনেরো দিন দেরি লাগবে, মানে আমার মেশিনে তৈরি হবে তখন আসবে।
হুম দেখে দিতে লাগবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের কি নিজস্ব ম্যানুফ্যাকচারার?
আছে আমার আমার নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, সে আমার বীরনগর তাহেরপুর, তাহেরপুর বীরনগর রানাঘাট, সেটা আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওখানে।
ওখানে আমার
আচ্ছা, কেউ যারা ওখানকার লোকজন তারা ওখান থেকেও নিতে পারবে?
ওইখানে আমার সব তৈরি এখনও হয়নি, তবে ওইটা কাজ হচ্ছে, হয়তো ডিসেম্বর মাস পরে ওইখানে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে, নাহলে ওখান থেকে মেটেরিয়াল তৈরি হয়ে আপনার এখানে চলে আসে, চলে আসে।
আমার এখানে সব চলে আসে, কারণ আমার বাড়ি ওইখানে, কিন্তু আমার দোকান এখানে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দোকান খান্নাতে।
যেহেতু আমার এখানে আমি একা মানুষ, কারণ আমার দুটো মেয়ে, আমি একা, কারণ আমি এই বিজনেসটা আমার একা সামলাতে হয়, যার কারণে আমি একা করছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর একটু দেখবো কালেকশানটা।
হ্যাঁ
পুরোটা একদম অল ওভার রেড কালারের সঙ্গে থাকছে গোল্ডেন জরি, গোল্ডেন জরি দিয়ে পুরো কাজ থাকছে, মানে খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, সেলফ,
এটা একটা ব্ল্যাক কালারের ব্লাউজ বা হোয়াইট কালারের ব্লাউজ, মানে কন্ট্রাস্টে আর কি। তোমরা যে কোনো যেটা পছন্দ সেটা দিয়ে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারো। আর প্রচুর সুন্দর, মানে অল ওভার এই কাজটা থাকছে নাকি?
হ্যাঁ, All over, all over.
All over এই কাজটা থাকছে। আর আঁচলটাতে একটু ঠাসা কাজ থাকছে, পুরো গোল্ডেন আর এর মধ্যে রেড সুতো দিয়ে কাজ করা আছে আর গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা আছে।
হুম,
এটার দাম কত দাদা?
এটা অ্যাকচুয়ালি দুশো পঞ্চাশ টাকা দাম।
দুশো পঞ্চাশ টাকা। মানে দুশো পঞ্চাশ টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
দুশো পঞ্চাশ টাকায় দাদার কাছে শাড়ি পাওয়া যাচ্ছে। যারা পাইকারি নিতে চাও তারা তো অবশ্যই এসো, যদি কেউ এক পিস দু পিস নিতে চাও দাদা অবশ্যই করে দেবে, ডিসকাউন্ট আরও কমিয়ে দেবে।
যারা পাইকারি নেবে তাদের জন্য একটু কম আছে, ডিসকাউন্ট করে দেবো। এরকম এরকম বান্ডিল আছে, এদিকে এদিকে আসো তুমি, এইবার দেখো
এরম বান্ডিল আছে। আচ্ছা হ্যাঁ, এই যে এই যে দাদার পুরো লট একদম পুরো বান্ডিল এখানে পুরো করে ঠাসা রয়েছে কালেকশন, পনেরো পিস করে বান্ডিল করা আছে।
এরকম পনেরো পিস করে বান্ডিল করা আছে, আর সব কালার আলাদা আলাদা করা আছে।
আলাদা মানে হ্যাঁ সেম কালার নেই, আলাদা আলাদা করে করা আছে, করা আছে একদম রেডি করা আছে এগুলো।
হ্যাঁ, সবই আলাদা আলাদা এরকমভাবে করা আছে। পনেরো পনেরো পিসের বান্ডিল করে আমরা পাইকারি বিক্রি করি।
হুম, পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, এইভাবেই বিক্রি হয়।
আচ্ছা, এটার দাম বললেন দুশো দুশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে।
দুশো পঞ্চাশ টাকা
আর একদম অনেকগুলো কোয়ান্টিটিতে নিলে তোমরা আরও কমের মধ্যে দাদার কাছ থেকে পেয়ে যাবে।
পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরই একটা কোয়ালিটি আছে, এটা দুশোর মধ্যে আছে।
আচ্ছা,
এটা এখনো মানে ভাজিং হয়নি, এটা নতুন মাল এসছে তো, এই যে এটা ভাঁজ করা হয়নি।
হুম, এটা হুম,
আমি একটা মালটা খুলে দেখাচ্ছি জিনিসটা।
এটা একদম বারো হাত, বারো হাত কাপড়।
হ্যাঁ, বারবার বারবার।
আর একদম ডিজাইনটা তোমরা দেখো,
হ্যাঁ,
এই যে পুরো অল এরকম ডিজাইনের ওপরে রয়েছে। আর ব্লাউজ পিস রয়েছে নাকি?
না, এটা ব্লাউজ পিস,
ব্লাউজ পিস নেই, উইদাউট ব্লাউজ পিস রয়েছে। এটার দাম কত দাদা?
এটা দুশো টাকা।
দুশো টাকা। দুশো টাকা দামের মধ্যেও শাড়ি আছে, মানে আশি, দেড়শো, দুশো, আড়াইশো বিভিন্ন রেঞ্জের মধ্যে দাদার কাছ থেকে শাড়ির অপশান রয়েছে। এরকমের প্রচুর লটটা রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এরকম কালার অপশান রয়েছে প্রচুর। এই যে এখানে পুরো লট রয়েছে, আর তার সঙ্গে রয়েছে কালার অপশান, কালার অপশান এখানে প্রচুর কালার অপশান রয়েছে। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ গামছা রয়েছে, প্রচুর গামছা। আচ্ছা দাদা, গামছাগুলো কিরম দামের মধ্যে রয়েছে?
গামছা সব রকম দামের থেকে দশ টাকার থেকে শুরু।
দশ টাকা থেকে মাত্র গামছা শুরু।
হ্যাঁ,
আচ্ছা, হয়ে কত রেঞ্জ অবধি আছে?
দুশো টাকা পর্যন্ত।
দুশো টাকা অবধি রয়েছে গামছা। এখানে দেখো পুরো থরে থরে গামছা সাজানো রয়েছে। যাদের দরকার পুজো পারপাস বলো বা অন্য কিছু অকেশনে বলো, তা তারা ইউজ করতে পারো। দশ টাকা থেকে গামছা শুরু হয়ে দুশো পঞ্চাশ টাকা অবধি রয়েছে গামছা। এখানে যে পুরো এই যে এখানটা পুরো একদম একদম পুরো সাজানো রয়েছে।
ঘরে গিয়ে বসে
আমি গামছা আর বার করতে বলবো না, বিভিন্ন রেঞ্জের রয়েছে।
গামছা একটা একটা, হ্যাঁ, একটা একটা বার করে দিচ্ছি আমি।
একটা যদি ভালো দেখে বার করে দেখান। দশ টাকার মাল কোনটা?
দশ টাকা
হুম, এই যে এটা হচ্ছে দশ টাকার, দশ টাকার একদম ছোট্ট পুচকে গামছা, কিন্তু একদম যে পুচকে বলবো তা না, ঠাকুর মোছা এই সমস্ত গামছা।
ঠাকুর মোছা,
এই যে
এই চারটে আছে চল্লিশ টাকা,
চারটে আছে চল্লিশ টাকা। আচ্ছা, ঠাকুর মোছা, হ্যাঁ শুরু হয়ে ভালো ভালো প্রিন্টেডও তো রয়েছে দেখছি।
ঠিক আছে? এখান থেকে দশ টাকাতে শুরু। এইবার ভালো দেখা, হ্যাঁ এগুলো বেলডাঙ্গা গামছা,
হুম, এগুলো বেলডাঙা আছে।
এগুলো বেলডাঙ্গা আছে, এগুলো বেলডাঙ্গা আছে, এগুলো হচ্ছে গয়ার গাছ যেসব, এগুলো আছে গামছা, লাল গামছা, এগুলো গামছা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর যেটা আমরা নিজস্ব পার্সোনালভাবে তৈরি করি, সেটা আমার নিজের বাড়িতে প্রোডাক্ট হয়, সেটাও আছে, সেটা আমি একটা দেখাচ্ছি।
হুম, আচ্ছা, হুম,
অ্যাকচুয়ালি আমার তিরিশ বছর সাল
মানে উনিশশো চুরানব্বই সাল থেকে আপনাদের প্রোডাকশান বলতে গেলে এই প্রোডাকশান চলছে, বাড়ি বীরনগর ওখানকার।
আমাদের প্রোডাকশন, হ্যাঁ আমার বাড়ি ভিন্ন করে, ওইখান থেকে আমার প্রোডাকশন, মানে আমরা এই এই মালটা প্রোডাকশন করি।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট, এটার দাম কত দাদা?
এটা অ্যাকচুয়ালি দাম হচ্ছে একশো টাকা পিস,
একশো টাকা পিস। আচ্ছা, হুম হুম হুম,
ঠিক আছে? এর মধ্যে কালার পাবে প্রচুর, প্রচুর কালার আছে।
প্রচুর কালার অপশান পেয়ে যাবে। হুম হুম, আজকে আসবে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, লাল আছে একটা, হলুদের ওপর দেখলাম, আরও কালার আছে।
এখন কালার নেই, মাল আজকে শেষ হয়ে গেছে তো। এই যে লাল, এই লালটা আছে, হ্যাঁ আরও আছে, একটা ব্লু আছে, একটা সবুজ আছে, এই চারটে কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে। হুম, একশো টাকা পিস।
এটা একশো টাকা পিস।
এরপর নেক্সট কি দেখবো দাদা?
হুম, এরপর একটা লুঙ্গিটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি দেখবো।
লুঙ্গি প্রচুর ভ্যারাইটিস আছে, তবে তো এখন আর ভ্যারাইটিস দেখানো যাচ্ছে না, তাই যাক আমি একটাই দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
ঠিক আছে, এই
হুম, এখানে দাদার ছবি লাগানো আছে, এই যে দাদার ছবি দেয়া আছে। দাদা এখানে জে কে এস ইন্ডাস্ট্রি লেখা আছে, জীবন কৃষ্ণ শীলের। একদম এই এই লুঙ্গিটা দাদারা নিজেরা প্রোডাকশন করেন, তাই তো দাদা? এটার দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে দাম। এই দেখেন
দামের আগে মানে জিনিসটা আগে দেখুন, জিনিসটা দেখুন, দেখুন কতটা বড়।
আগে জিনিসটা দেখেন, এটা হচ্ছে আমরা ওই আম্মান লুঙ্গি, আম্মান যে নার্গিস আছে, নার্গিস লুঙ্গি, আম্মান লুঙ্গিকে আমরা মানে মানে এই টেক্কা দেওয়ার জন্য আমরা এই জিনিসটা তৈরি করেছি।
আচ্ছা, হুম, এই জিনিসটা করেছেন। আর এটা কি স্টিচ করা নেই?
হ্যাঁ, আম্মান লুঙ্গি বানলেই আম্মান। হ্যাঁ
স্টিচটা কি করা নেই এখানে? যে এটা এই যে এখানটা করা নেই, ওটা করেই নিতে, সেলাই খোলা থাকে, সেলাইটা আপনাদের করে নিতে হবে কাস্টমারকে।
না না, ওইটা আমরা সেলাই খোলাই থাকে, হ্যাঁ করে নিতে হয়। এটা হচ্ছে আম্মান, হচ্ছে আম্মান লুঙ্গি, লুঙ্গি মানে আম্মান, লুঙ্গি মানে নার্গিস, তাই সেই জন্য আম্মান আম্মান লুঙ্গি নার্গিস লুঙ্গি টাই করে আমার নিজে একটা বড় একটা প্রোডাকশন একটা জিনিসটা এটা চেন্নাই থেকে এটা করেছি।
হুম হুম হুম, তৈরি করেছেন, বাহ খুব ভালো।
এটা এখানে আমাদের প্রোডাকশন না, এটা চেন্নাই সে মহাজন আছে, ওরা তৈরি করে দেয়, ওদেরকে আমরা আগে মেরে পয়সা পাঠিয়ে দিই, ওরা আমাদের পাঠিয়ে দেয়।
আচ্ছা, চেন্নাইতে প্রোডাকশন তৈরি করে দেয়। হুম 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 হুম, ধরনের সমস্ত এখানে কালার অপশানও হয়ে যাচ্ছে।
এরকম সব ধরনের লুঙ্গি, যেরকম কালার বান্ডিল হবে, এরকম বান্ডিল হবে, হুম, এরকম বান্ডিল আছে, ছোটো চেক আছে, সাদা হবে, ফ্যান্সি হবে, মিমি আছে, এই যে এরকম প্লেন আছে,
এই যে বান্ডিল আছে। হুম হুম,
এটা দেখে দিচ্ছি, পুরো ধুলোবালি যাতে না লাগে।
এই যে, হুম হুম হুম, না লাগে, হ্যাঁ।
এই
এই যে পুরো লুঙ্গির এখানে পুরো লট রয়েছে। এগুলোর সব দাম কিরকম আছে?
সব দামি। এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আমাদের খুচরো বিক্রি, ঠিক আছে, দুশো পঞ্চাশ, আর কমে পেয়ে যাবে।
খুচরো বিক্রি দুশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবে তারা আরো কমে পেয়ে যাবে, কমে পেয়ে যাবে দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
তবে একটা জিনিস ব্যবহার করার পরে সে বুঝতে পারবে যে নার্গিস লুঙ্গি, আম্মান লুঙ্গির পরিবর্তে যে জীবনকৃষ্ণ টেক্সটাইলের যে লুঙ্গি আছে, এবার ওরা বুঝতে পারবে এত ভালো বেটার কোয়ালিটি।
হুম হুম হুম, বুঝতে পারবে। ভালো, মানে কোয়ালিটিটা খুব ভালো।
যারা যারা ইউজ করেছে আশেপাশে তারা সেটা বলছে সত্যি তাদের থেকে জিনিস কোয়ালিটি ভালো।
হুম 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 হুম, ভালো। হুম, বিক্রি আছে।
ঈদে আমাদের প্রচুর বিক্রি আছে এবং বাইরেও যায়।
হুম,
যাই হোক, আমার নতুন এটা এটা আমার নতুন প্রোডাক্ট, বেশি দিনের না, অনেক দিনের আগে ছিল, কিন্তু সেটা আমার তাঁতের লুঙ্গি ছিল।
বেশ। হ্যাঁ, আচ্ছা।
যেহেতু এই লুঙ্গিটা আমার বেশি দিনের না, এই মোটামুটি বছর খানিক হলো এই জিনিস।
হুম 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 হুম, হ্যাঁ, দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
অনেক আইটেম তো এত তো দেখানো সম্ভব না।
আর তোমরা যদি কেউ চাও যে দাদার কাছ থেকে কোনো একটা প্রোডাক্টের ডিটেল ভিডিও চাও, সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো।
হুম, হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা কি আছে?
এগুলো শাড়ি, এগুলো বাংলাদেশের শাড়ি।
শাড়ি। আচ্ছা, বাংলাদেশের শাড়ি।
হ্যাঁ, এগুলো প্রোডাক্ট সুতির,
আচ্ছা, এগুলো কি মানে কিসের শাড়ি? এটা সুতির শাড়ি।
সুতির শাড়ি।
সুতির শাড়ি কত দাম দাদা?
এগুলো চারশো পঞ্চাশ টাকা শুরু।
চারশো পঞ্চাশ টাকা থেকে বাংলাদেশের সুতির শাড়ি পেয়ে যাবে দাদার কাছ থেকে।
হুম, আরেকটা কমা আছে, এই যে এগুলো বাংলাদেশে
আচ্ছা, এগুলো কি বাংলাদেশের না আমাদের? এগুলো সব বাংলাদেশের। আচ্ছা, বাংলাদেশি জিনিসও যদি কেউ চাও তা হচ্ছে পাবে তিনশো পঞ্চাশ টাকায় মাছরাঙা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
বাহ, সুজন শ্রী কালেকশনের বাংলাদেশের শাড়ি আমাদের এখানে খান্নার হাটে পাওয়া যাচ্ছে।
পাইকারিতে দাম কম আছে।
পাইকারিতে দাম আরও কম আছে। এগুলোর দাম কত বলছেন দাদা?
এই যে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকার এই যে সেট, এই যেখানে পুরো সাজানো আছে লটে, প্রচুর রয়েছে, পুরো বান্ডিল রয়েছে।
হ্যাঁ, এই বান্ডিল আছে এরকম, এই যে যারা পনেরো পিসের বান্ডিল নেবে তাদের কাছে কম পাবে।
হ্যাঁ, তারাই তো পুরো এটা নিয়ে নেবে। হুম হুম হুম, সে অনেক কমে পেয়ে যাবে, তাই তো।
হ্যাঁ, এটা কম পেয়ে যাবে।
হুম হুম, দাদার কাছে অনেক কিছুই আছে, তোমরা আসলে আসতে পারো। দাদার কাছে এবার হচ্ছে বেডশিটের কালেকশন দেখে দেবো। সব কিছু কালেকশনই আমরা অল্প অল্প ছোঁয়ার চেষ্টা করছি, কারণ এত জিনিস রয়েছে একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আর বেডশিটগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কালার খুব ভালো। আচ্ছা, এটা কি কালারের গ্যারেন্টি কিছু আছে?
কালার তো তো উঠবেই না, এবার ইউজের উপরে তো উঠবেই, আর জল দিলে তো সামান্য কিছু তো উঠবেই।
কালার, হ্যাঁ, ইউজের ওপর। হুম, উঠবেই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমরা যদি সাবান দিই শরীরে, যতই আমরা সাবান দিই তবু আমার দশবার সাবান দিলে পরে আবার এগারো বার দিতে গেলে তবু আমার কিছু না কিছু ময়লা উঠবে, সেরকম উঠবেই।
মশলা উঠবে। আচ্ছা আচ্ছা, এরকম হবে। এগুলোর একদম, এগুলো কি কটনের?
সে পুরোটা ফেড হয় না কটনের মধ্যে।
কটনের, একদম কট মানে সুতির বেড কভার, একদম পুরো প্রিন্টেড, অল ওভার প্রিন্টেডের ওপরে কালার অপশান তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আর এটার দাম কত দাদা? প্রাইস কীরকম?
এগুলো দুশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকায়। বাহ, গিফট পারপাসও তোমরা খুব ভালোভাবে দিতে পারো, গিফটও দিতে পারো, ব্যবহারও করতে পারো।
এখান থেকে শুরু। হ্যাঁ, গিফটও দিতে পারবে, এবার নিজে ঘরে ব্যবহারও করতে পারবে।
দুশো চল্লিশ টাকা থেকে শুরু, পাইকারি কিনলে আর একটু কমে পেয়ে যাবে।
আর পাইকারি কিনলে একটু কম পেয়ে যাবে। হ্যাঁ, আর এই যে
এখানে রয়েছে দাদার পুরো ভর্তি একদম বিভিন্ন ধরনের রয়েছে, জয়পুরি কাজের ওপরেও রয়েছে দেখছি, জয়পুরি কাজের ওপর রয়েছে, তারপরে বিভিন্ন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে
দাদা কত থেকে শুরু আপনার কাছে বেড কভার মোটামুটি?
bed cover, single bed cover আছে, সেখান থেকে একশো তিরিশ টাকার থেকে শুরু, একশো তিরিশ, একশো ষাট, দুশো, দুশো কুড়ি, দুশো চল্লিশ, দুশো আশি, ওইখান থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এরকম করে রেঞ্জের মধ্যে রয়েছে, শুরু হয়ে যাচ্ছে।
এটা আমি একটা চাদরের সেট দেখিয়ে দিলাম,
হ্যাঁ, এটা কি with pillow cover set আছে পুরো, সেট বাদেও নিতে পারবে।
pillow cover set আছে, আর সেট বাদেও নিতে পারবে।
আচ্ছা, অপশান আছে, কেউ যদি চায় পিলো কভার নেবো না,
হ্যাঁ, এটা এটা দুশো পঞ্চাশ টাকা শুধু, দুশো পঞ্চাশ টাকা শুধু সেট, মানে শুধু চাদর পাবে।
চাদর পাবে দুশো পঞ্চাশ টাকায়, শুধু চাদরটা পাবে।
আর
পিলো কভার নিতে গেলে পুরো সেটটা কত দাম হচ্ছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু একটু লেস দিয়ে আমরা তিনশো তিরিশ টাকা এখন দিচ্ছি, কারণ এখন দাম একটু কম আছে, এখন তিনশো তিরিশ টাকা দাম আছে।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছেন। হুম হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে।
এই এরকম প্রত্যেকটা কালার পাবে, প্রত্যেকটা বান্ডিল আছে।
হুম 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 হুম
এই যে এরকম সাদা আছে,
হুম হুম হুম, হোয়াইট কালারের ওপরেও রয়েছে, বাহ, খুব সুন্দর দেখতে।
সব রকম পাবে এরকম।
হুম হুম হুম,
একটা এরকম বান্ডিল দেখে দিচ্ছি,
বাহ, প্রত্যেকটা কালার খুব সুন্দর, মিষ্টি কালার একদম। বাড়িতে নিজেদের ইউজের জন্য বা গিফট পারপাস দিলে এত যে কম রেঞ্জের মধ্যে যে একটা চাদর দিচ্ছ সেটা তোমাদের মনেই হবে না, কারণ কোয়ালিটি এত ভালো আর কালার এত সুন্দর সুন্দর কালার, মানে বেশ একটা ইউনিক কালার রয়েছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার রয়েছে অপশান।
কোনো ব্যাপার না, না যাকে দেবে সে ইউজ করতে পারবে,
বাহ, খুব ভালো, খুব ইউজফুল জিনিস।
সে ইউজ করতে পারবে। হ্যাঁ আচ্ছা, আর কি দেখো
মানে এত কিছু তো দেখছি, একের পর এক দেখেই চলেছি আর কি। এরপর আবার যদি একটুখানি শাড়িতে ফিরে যাই, আবার যদি আমরা ঢাকাই দেখতে পাই আর কি, আমাদের এই শান্তিপুরের ঢাকাই, তো সেইটা দেখে নেবো দাদার কাছে।
অনেক রকম আছে।
অনেক রকমের আছে, আচ্ছা, দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, এবার এত আইটেম দেখানো যাচ্ছে না
আচ্ছা, হুম, বাহ, একদম যারা কম রেঞ্জের মধ্যে ঢাকাই চাইছো তারা দেখতে পারো।
ঢাকায় কম রেঞ্জে। এটা দুশো কুড়ি টাকা থেকে শুরু।
আর গায়ে হলুদ পারপাস এই শাড়িটা তো খুব ভালো যাবে।
হ্যাঁ কুড়ি,
দুশো, মাত্র দুশো কুড়ি টাকা থেকে শুরু এই ঢাকাইটা। দেখো পুরো দারুণ কাজ করা, যে কোনো সকালের অনুষ্ঠানে পরতে পারো বা গায়ে হলুদ পারপাসও কনেকে দেওয়াও যেতে পারে। দিয়ে অনেক কিছু দাদার কাছে অপশান আছে। আচ্ছা, যারা খুব বিয়ের কেনাকাটা করতে চাইছে, কারণ অনেক প্রণামী যায়, অনেক কিছু যায়, তো তারা তো মানে ধরুন অনেকটা জিনিস নেবে আপনার কাছ থেকে, সেই পুরো রেঞ্জটা আপনি করে দিতে পারবেন, সমস্ত কিছু করে দিতে পারবেন।
হ্যাঁ কোনো ব্যাপার না, যেতে দামি মাল দিয়ে দেবো। হ্যাঁ সব পারবো, সব আছে আমার কাছে, সব আছে।
আর আছে এই শাড়িগুলো কিসের আছে?
ওইটা মালবেরি আছে, এটা ফেন্সির মধ্যে আছে,
মালবেরি আছে ফ্যান্সির মধ্যে, এগুলোর দাম কিরাম কি আছে?
ওই পাঁচশো টাকার থেকে শুরু, চারশো টাকার থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে এই যে মালবেরির সমস্ত ফ্যান্সি আইটেমগুলো, এই যে খুব সুন্দর দেখতে, গিফটের আইটেম রয়েছে চারশো টাকা থেকে।
এই একটা আছে যে, এটা গিফটের আইটেম, চারশো টাকা।
প্রচুর দাদার কাছে গিফটের আইটেম আছে।
এই যে এই কালার আছে, এই যে বান্ডিল, এরকম বান্ডিল, যারা বান্ডিল নেবে তাদেরকে আর একটু কম করে দেবো।
কালারও রয়েছে, বিভিন্ন কালার অপশান রয়েছে। এরকম বান্ডিলের মধ্যে তোমরা আর একটু কম করে দিয়ে দেবে দাদা।
এই এরকম একটা দুটো তিনটে চার পাঁচটা করে বান্ডিল আছে।
তিনটে চারটে পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটাও গিফটের আইটেম।
এগুলো হচ্ছে মালবেরি আছে, হ্যাঁ মালবেরি,
আচ্ছা, এমনি নিজেরাও পরতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর দাম কিরাম আছে?
এই হ্যাঁ
এটার দাম কিরাম আছে দাদা?
এগুলো মালবেরি হচ্ছে তোমার এখন পাঁচশো টাকা, পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে শুরু আছে, দামিও আছে কমাও আছে।
এর দামি আছে, কমা আছে। হ্যাঁ
বাহ, প্রত্যেকটা কালার অপশান খুব ভালো, মানে কালার চুজ করতে পারবে।
হ্যাঁ প্রচুর কালার আছে।
প্রচুর দাদার কাছে অপশান আছে কালারের। এই যে এখানে পুরো গিফটেড আইটেম বলো সব কিছু।
এটা এটা একটা আছে অর্গ্যানজা আছে,
অর্গানজা, আচ্ছা কম দামে যারা অর্গানজা চাইছো তারা কিন্তু এখান থেকে অর্গানজা নিতে পারো। এটার দাম কত?
এগুলি গিফটের ভালো আইটেম, মানে কোনো ফেন্সিতে মানে কোনো ইয়ে যাবে, কোনো বিয়ে বাড়ি রিসেপশনে যাবে তার।
গিফটের ভালো অর্গানজা। হুম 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 যাওয়ার জন্য এটা। এটার দাম কত দাদা?
হ্যাঁ এগুলো ছশো টাকা করে।
ছশো টাকা করে অর্গানজা আছে, একদম প্রত্যেকটা কালার অপশান রয়েছে।
আরও একটু কম দামের আছে, এই একটা আছে।
আচ্ছা, বাহ, প্রচুর শাড়ির অপশান। আচ্ছা, দাদার কাছে এবারে শাড়ির অপশান তো দেখলাম, এত কিছু পুরো সম্ভার রয়েছে, সব কিছুই তোমাদের তোমাদেরকে একটু একটু করে টাচ দেওয়ার চেষ্টা করলাম। এবার দাদার কন্ট্যাক্ট নাম্বার জেনে নেবো। আর তোমাদেরকে আমি আমার মতো করে লোকেশানটা বললাম, যদি বুঝতে না পেরে থাকো আমি দাদার কাছ থেকে আরেকবার লোকেশানটা শুনে নেবো, আর এখানে কিভাবে আসবে সেটাও জেনে নেবো।
হুম
চলো দাদার কাছে যাই। দাদা বলুন একটু যে কিভাবে আসবে।
হ্যাঁ এখানে যদি কেউ যদি বিধাননগর স্টেশন থেকে আসে তাহলে বিধাননগর স্টেশনে নামবে, ওইখান থেকে যে কোনো অটোতে, হাতিবাগানে যে অটো, ওইখান থেকে উঠে গৌরীবাড়ি ব্রিজের শেষে একদম গৌরীবাড়ি এসে নেমে যাবে।
হুম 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 ব্রিজে। হুম,
নেমে গিয়েই সেন্ট্রাল ব্যাংকের এটিএমের পাশেই আমার দোকান, জীবনকৃষ্ণ টেক্সটাইল।
আচ্ছা, টেক্সটাইল অবশ্যই সবাই ভিজিট করবে। আর আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু যদি বলেন।
আর যদি আর যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে আসে সে খান্নামোড় নামবে, নাম নেমে একটা টপিস পরে গৌরীবাড়ি, ওখানে ব্রিজের কোনায় আসবে, ঘোষ মিষ্টির দোকানের সামনে নেবে, ঠিক তার অপোজিটেই আছে শিওরি আর সুফল যে মিষ্টি দোকান, তার গায়ে সেন্ট্রাল ব্যাংক।
হুম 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 অপোজিটে, একদম অপোজিটে রয়েছে
মেন মনে রাখতে হবে যে গৌরীবাড়ি সেন্ট্রাল ব্যাংকের পাশে আমার দোকান।
সেন্ট্রাল ব্যাংক পাশে দোকান। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
হ্যাঁ, seven nine eight double zero four nine eight two seven, seven nine eight double zero four nine eight two seven, আর একটা nine double three zero five zero five seven four seven.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো নাম্বারে আপনাকে কন্ট্যাক্ট করলে সবসময় পাওয়া যাবে। আর দোকান ওপেন আরেকবার বলে দিন কখন থেকে কখন থাকে।
হ্যাঁ, দোকান রবিবার আর বুধবার তো যে কোনো জায়গায় থাকি না কেন, আমাদের রবিবার আর বুধবার খোলা হবেই।
হুম হুম
ভারতবর্ষের আমি যে কোনো জায়গায় যাই না কেন, রবিবার আর বুধবার আমাকে এই দোকানে পাবেই।
হুম পাবেন। হুম
আর তারপরে অন্য দিন আমাদের অন্য অন্য জায়গায় যেতে হয়, কালেকশনে যেতে হয়, অনেক অনেক বড় জায়গায় মাল নেয়, লালগোলা, তোমার মুর্শিদাবাদ, তোমার এইসব জায়গায়, মানে রানাঘাট, চাকদা, মানে শ্রীরামপুর, তারপরে মেদিনীপুর, এইসব জায়গায় সব মাল নেয়, তো ওইখানে আমাদের কালেকশনে যেতে হয়।
হুম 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 ওই সমস্ত জায়গা থেকে পেয়ে যাবে। যায়,
সেই জন্য আমার মনে সময় আমি লোককে পাঠাই, হয়তো কোনো সময় লোক না পেলে আমাকে যেতে হয়, ভিজিট করতে হয়।
হুম, যেতে হয়।
তো সেই জন্য আমার তখন দোকান বন্ধ থেকে তো আমাকে ফোন করে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you so much.
আর আর এমনি দিনে এগারোটার পরের থেকে।
Hmm hmm thank you so much.
যা
চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like comment share R subscribe করতে তো একদমই ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিও দেখতে থেকো।